Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজকে ছিল তেইশে জানুয়ারি, তো তোমরা তো সবাই জানো আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজির জন্মোৎসব উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছর আমাদের বেলডাঙ্গা নেতাজি পার্কে সাত দিন ধরেই মেলা হচ্ছে। তো তোমরা অবশ্যই এসো এই মেলা দেখতে। আর তেইশ তারিখ থেকেই যেহেতু প্রত্যেক বছরই মেলা শুরু হয়, তো এবছরও তাই হয়েছে। আর প্রচণ্ড ভিড় ছিল মেলায়। আর আজকে আমি আর মা এসেছিলাম মেলায়, বোন আসেনি কারণ ওর কয়েকদিন থেকে জ্বর, সেই কারণে। আমরা এসে ফার্স্টে দেখে নিলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল সেগুলোই। তারপর অনেক সবজি ছিল, তারপর হাতে আঁকা প্রচুর ছবি ছিল, সেগুলো দেখিনি কারণ তোমাদের তো বললামই যে মেলা মানেই তো জানো যে প্রচণ্ড ভিড়, সেই কারণে দেখা হয়নি। তাও তো সিভিক পুলিশগুলো ছিল, যারা ধাক্কাধাক্কি করছিল তাদেরকে বারবার বার করে দিচ্ছিল।
তো যাই হোক, তো এই মেলায় খুব একটা কালেকশন ভালো ছিল না বলে আমার মনে হলো। তো কালীবাড়ি মেলার থেকে এই মেলায় দাম বেশি, কারণ এই মেলা যেহেতু সাত দিন ধরে সেই কারণেই হবে হয়তো। তো যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখাচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye.